গভীর এক সবুজ জঙ্গলে বাস করে ছোট্ট এক বাঘ, নাম তার রাজু। রাজু খুবই দুষ্টু, কিন্তু সাহসী আর কৌতূহলী। আমি বড় হয়ে জঙ্গলের রাজা হব, সবাইকে সাহায্য করব।
তুমি আগে গাছে উঠতে শিখো রাজু।
একদিন জঙ্গলের এক কোণে হঠাৎ এক কান্নার শব্দ শুনতে পেল রাজু। এই শব্দটা কোথা থেকে আসছে? কে কাঁদছে? ছোট্ট রাজু সেখানে গেল। ও রাজু, আমি পড়ে যাচ্ছি, বাঁচাও! রাজু জানতো না কি করবে, সে তো গাছে উঠতেই পারে না। টুনটুনি, হাতি মামা, কেউ আছো?
আরে রাজু, কি হয়েছে?
বান্টু গাছে আটকে আছে, আমরা ওকে নামাতে পারি না।
ভয় পেও না বান্টু, আমরা কিছু একটা করবই।
তখন রাজুর মাথায় এক বুদ্ধি এলো। সে হাতি মামার পিঠে উঠে টুনটুনির সাহায্যে গাছের ডাল ধরে রাখে আর বান্টুকে নামিয়ে আনে। তুমি তো সত্যিই সাহসী রাজু। রাজু বুঝতে পারল শুধু দুষ্টুমি করে নাই, বন্ধুদের পাশে থাকাটাই আসল সাহস।
রাজু, ওই পাহাড়ের ওপারে এক জাদুর ফল আছে, খেলে তুমি সত্যিই রাজা হতে পারো।
রাজুর মন চঞ্চল হয়ে ওঠে, কিন্তু সে থেমে ভাবল,
তুমি তো অনেক ধূর্ত,
আমি তোমার কথায় যাব না, আমি যা আছি তাতেই খুশি। রাজু শিখে গিয়েছিল আসল রাজা হওয়া মানে অন্যকে সাহায্য করা, সত্য কথা বলা আর সাহস দেখানো, জাদুর ফলে নয়।
তুমি আমাদের রাজা রাজু, তুমি তো সবসময় সত্যের পাশে আছো।